দুপুরে রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দুপুরে রান্নাবান্না করতেছি, আর ওর বাবা হচ্ছে গিয়ে নাস্তা করে বাজারে চলে গেছিলো। তো আমি এইদিকে আর কি কিছু কাজ আগিয়ে রাখতেছি, কারণ বাজার নিয়ে আসলে দেখা যায় যে অনেক ঝামেলা হয়ে যায় রান্না বান্না, তারপর হচ্ছে গিয়ে বাজার গোছানো। যেহেতু একাই আমার কাজটা করতে হয়, তো এই জন্য আমি রান্নাটা আগেই করার চেষ্টা করি। আর যেহেতু গ্যাসের সমস্যা, রান্নাটা আগেই করতে হয়, কারণ বাজার নিয়ে আসতে আসতে দেখা যায় যে 12টা 1টা বেজে যায়, অনেক সময় আরও দেরিও হয়। তো এই জন্য আমি এই যে চুলাতে রান্নাটা বসিয়ে দিছি। তো এখানে মুরগি রান্না করব, এই জন্য আমি মশলা কষিয়ে নিছি ভালো মতো, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে, জিরা বাটা। তো আমি মশলাটা যখন তেল উপরে উঠে আসছে তখন আমি কিন্তু এই যে মুরগিটা দিয়ে দিছি। তো বেশিরভাগ সময় আমি মুরগিটা ভুনাই করি, ফার্মের মুরগিটা। তো খুব কমই আর কি আলু দিয়ে রান্না করা হয়। তো আজকে ভেবেছি যে দু একটা আলু দিব এটার ভিতরে। আর ওরা হচ্ছে গিয়ে খেতে বসলে আলু চায়, আর আমার জন্য কেন মুরগির ভিতরে আলু দিলে ভালো লাগে না ওরকম আর কি, ফার্মের মুরগির ভিতরে। তো তারপর আজকে দুইটা আলু দিয়ে দিছি ছোট ছোট সাইজের। আর এদিকে মশলাটা কষা আর কি মুরগিটা কষানো হইতেছে। তো মুরগিটা কষাতে কষাতে এদিকে দেখি যে ওর বাবা বাজার থেকে চলে আসছে। তো অল্প অল্প করে আর কি কিছু বাজার নিয়ে আসছে। আর জিনিসপত্রের এত দাম যা বলার বাহিরে। তো এই জন্য বলছি যে অত বেশি আনার দরকার নাই। দেখা যায় যে আমি এক সপ্তাহ বাজার একসাথে নিয়ে আসে, কাঁচা বাজার। তো অনেক সময় দেখা যায় যে তরকারিগুলো নষ্ট হয়ে যায়। তো যেহেতু প্রায় 80-90 টাকা ছাড়া কোনো তরকারি কিন্তু কেনাই যায় না, তো এই জন্য বলেছি যে অল্প অল্প করে নিয়ে আসবা। তারপরে দেখা যায় যে ওরা তেমন তরকারি একটা খেতে চায় না, তো এই জন্য একটু কমিয়ে নিয়ে আসতে বলছি, যেহেতু নষ্ট করে লাভ নাই। তো এখানে তরকারিগুলো আমি বের করে নিছি। এখানে ছিল আলু, পটল, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে কি বলে এটা, উস্তা, আরও কী কী যেন নিয়ে আসছে, বেগুন। তো সব কিছু কিন্তু আমি এখানে বের করে নিছি। আর এখানে যে মাছ নিয়ে আসছিলো ওইটাও বের করে নিলাম। তো এখানে ছিল পাবদা মাছ। পাবদা মাছগুলো একবারে তাজা ছিল, এই জন্য আপনাদেরকে আবার একটু ধরে দেখালাম আমি। আর ভালোই একটু বড় ছিল। আর রুই মাছ নিয়ে আসছিল দুইটা, না সরি, বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, যে একটাই মাথা, আমি ভাবছিলাম দুইটা। তো ওইটা কেটে নিয়ে আসছে। আর এখানে চিংড়ি মাছ, এখন এমন একটা ইয়ে হয়ে গেছে, চিংড়ি মাছ আনতেই হয়, কারণ ওরা দুজনেই খুবই চিংড়ি মাছ পছন্দ করে। আর ওর বাবাও তেমন একটা রুই মাছ টাছ খেতে চায় না, ওর জন্য একটু চিংড়ি মাছ, দুইটা তিনটা চিংড়ি মাছ ভুনা করে রেখে দিলে দেখা যায় তার খাওয়া হয়ে যায়। তো এই জন্য বেশি একটু আর কি গর্জ করে আনা হয়। আর এদিকে হচ্ছে গিয়ে বাজারগুলো আমি গুছিয়ে নিছি।
আর মাছটা এখনও আমি গোছাতে পারিনি, তরকারিগুলো সব গুছিয়ে রেখে দিছি ফ্রিজে। আর হচ্ছে মাছটা ওই ফাঁকে গুছিয়ে নিছি। তো মাছটা আর কি কাটা ধোয়া করতে করতে, কোটা বাছা করতে করতে আমার তরকারিটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। তো মাছগুলো আমি এই ফাঁকে হচ্ছে গিয়ে তরকারিটা হতে হতে আমি সব মাছগুলো ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে যেরকম রান্না করব ওইভাবে ভাগ করে সব পলিতে করে আমি ফ্রিজে রেখে দিছি। তো এখানে আবার আমি যে করলা ভাজি করতেছি আলু আর হচ্ছে গিয়ে দিয়ে। তো আলু একটু দিতেই হয় করলা ভাজিতে, না হলে দেখা যায় একটু তেতো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে আমি করলাটা দিয়ে দিছি, আলু আর করলা একসাথে কুচিয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানে হলুদ লবণ সব কিছু দিয়ে আমি এখন একটু ঢেকে রেখে দিব নাড়াচাড়া দিয়ে। আর মাশাআল্লাহ করলা ভাজিটা অনেক মজা হয়েছিল, সিয়াম সোহান পর্যন্ত খেয়েছে, এতটা পরিমাণ মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপু এবং ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে দেখা যায় আমি নিত্য নতুন ভিডিও চলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।